কখনো কখনো চলার পথে থেমে যায় জীবনের গতি, জীবনটা যেন ট্রাফিক সিগন্যাল, নিয়তির প্রতিচ্ছবি। জীবনের মার প্যাচে লাল বাতিটাই জ্বলে হতাশা কালো ধোঁয়া, সবুজের সংকেতে সব কিছু মিলে মিশে সীমাহীন সুখের ছোঁয়া।
তোমাদের জামাই আমাকে দিয়ে আসতে পারবে না।
ও, এটা আর নতুন কি?
মানুষকে হেল্প করা অনেক মহত্বের কাজ।
না না, কার ভাগ্যে কি আছে সেটা তো কেউ বলতে পারে না।
কি ব্যাপার রিপন?
আসসালামু আলাইকুম দুলা ভাই।
ওয়ালাইকুম আসসালাম, বসো। তোমার ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
জি আলহামদুলিল্লাহ, খুব ভালো চলছে।
আমি না হয় কল দিতে ভুলে গেছি, তুমি তো আমাকে একটা কল দিতে পারতে।
মাকে পেয়ে আমাকে ভুলেই গেছো না?
তোমাকে যদি ভুলেই যেতাম তাহলে তো তোমার কল দেখে রিসিভ নাও করতে পারতাম, তাই না?
না রে, সেরকম কিছু হওয়ার সম্ভাবনা নাই।
হ্যাঁ, আমিও চাই আমার কথাটা যেন মিথ্যা হয়। আর মানুষের মন তো কখন পরিবর্তন হয় বলা তো যায় না।
এই বেটা, ওই তুই মনোবিজ্ঞানী হইলে কবে থেকে? হ্যাঁ,
এটা বোঝার জন্য ডাক্তার হতে হয় না, বুঝছিস? এই যে আমাদের জ্বর হলে বা মাথা ব্যথা হলে আমরা কি করি, একটা নাপা এক্সট্রা বা একটা এইচ খেয়ে নিই। আমারটা অনেকটা সেরকম।
তুই বাসায় চলে আয়, বুঝছোস? দুই বন্ধু মিলে একটু আড্ডা বাড্ডা দিই।
সেটা তো আসাই যাবে, কিন্তু আমি বলি কি বন্ধু, তুই ভাবিকে একটু বেশি বেশি করে সময় দিস, মানে একটু কোথাও ঘুরতে নিয়ে গেলি এই আর কি।
হ্যাঁ, আমি তো প্রায়ই ওকে নিয়ে বাইরে ঘুরতে যাই, তো সমস্যা কি?
বন্ধু, তোমার ঘুরতে নিয়ে যাওয়া আর আমি যেটা বলেছি সেটার মধ্যে রাত দিন তফাৎ, ঠিক আছে?
আর দূর বেটা, কথা পাইতেস না, কি বলবি বল, স্ট্রেট বল।
আমি বলছিলাম কি, তোকে মানে ভাবিকে একটু রিক্সা ঘুরলি, তোকে বলি কখনো আবার নৌকায় ঘুরলি, এই যে আশুলিয়ার দিকে সুন্দর জায়গা আছে।
তারপর কি মনে করো?
মডেলিং করার জন্য শুনেছি আপনি নাকি ভালো ফটোগ্রাফার।
আচ্ছা, মডেলিং করার জন্য? হ্যাঁ, আমি ভালো ফটোগ্রাফার। তা আমার লিঙ্কটা কে দিল আপনাকে?
একটা ফ্রেন্ডের মাধ্যমে পেয়েছি বস।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো মডেলিং এর আগে করছেন আপনি?
এর আগে কিছু ফটোশ্যুট করেছি, কিন্তু ওরকম হচ্ছে না কিছু।
আচ্ছা, ইনশাল্লাহ আপনি ভালো জায়গায় চলে আসছেন, ভালো মানুষের কাছে আসছেন, কোনো সমস্যা নেই, হয়ে যাবে।
জি
তো কি করেন আপনি?
বস, আমি তো বিজনেস করি,
আচ্ছা, তো বললেন যে ব্যবসা করতেছেন, কিসের ব্যবসা করতেছেন?
Garments accessories.
আচ্ছা, বাপের না নিজের?
নিজের।
আপনার নিজের?
জি
হ্যাঁ, তারপর বলেন, নাস্তা টাস্তা করছেন?
না
অবশ্য এখন তো প্রায় 2টা 2:30 বাজে, এখন নাস্তা করার সময়ও না। কি করা যায়? আপনি আমাকে খুব টেনশনে ফেলাই দিয়েছেন।
বস, কিছু লাগবে না, কিছু লাগবে না বস, কিছু লাগবে না। আপনি শুধু, আমি জানি আপনি ভালো ফটোগ্রাফার, আপনি শুধু আমার।
হ্যাঁ, আমি তো জানি, আমি নিজেও জানি যে আপনি টেনশন করবেন না, আমি খুব।
তুমি তাহলে কাল আমাদের বাড়িতে যাচ্ছ তো?
হ্যাঁ, কাল তোমাদের বাড়িতে যাচ্ছে।
সত্যি?
সত্যি সত্যি সত্যি, তিন সত্যি।
তুমি যদি কাল আমাদের বাড়িতে না যাও তাহলে তোমার সাথে আমার সম্পর্ক চিরদিনের মতো এখানেই শেষ হয়ে যাবে।
আমি যেহেতু বলেছি, সো না যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না।
কথাটা যেন মনে থাকে।
আচ্ছা, তোমার মা কি অনেক রাগী?
ভীষণ রাগী, বাঘিনীর মতো, যা একবার না করে তার জীবনেও কখনো হা করে না।
ও বলো কি, তোমার মা যদি আমাকে দেখে রিফিউজ করে দেয় তাহলে কি হবে?
আমার মার তার মেয়ের প্রতি সেই কনফিডেন্স আছে। খুব ভালো করেই উনি জানেন যে ওনার মেয়ে এরকম কারোর সঙ্গে সম্পর্ক করবে না যা কিনা রিফিউজ করে দিতে হবে।
তোমার কথা শুনে মনের ভিতরে খুব বল পাচ্ছি, কিন্তু ভয়ও পাচ্ছি গো।
সেই জন্যই তো আমি তোমাকে বলি, তুমি আসলে হরিণের মতো ভীতু। তুমি মানুষ হয়ে কেন জন্মালে? হরিণ হলেই তো পারতে।
কেন, বাঘের পেটে যাওয়ার জন্য?
বাঘের পেটে কি আর সবাই যেতে পারে? বনে তো আরো কত হিংস্র প্রাণী আছে।
ম্যাডাম, আমি বাঘ না হরিণ সেটা কালই প্রমাণ হয়ে যাবে।
ওকে, দেখা যাবে।
ওকে, ডান।
ডান।
তো আপনার জন্য তো ফাইনালি একটা ইনডোর করা দরকার।
আচ্ছা, তো ইনডোর কোথায় হবে শুট?
ইনডোর স্টুডিওতে, স্টুডিও ভাড়া নিতে হবে।
জায়গাটা স্টুডিওতে? স্টুডিও কোথায় আপনার?
এটা হলো গিয়ে আপনার উত্তরায়।
আচ্ছা আচ্ছা
টাকা কবে দিচ্ছেন সেটা বলেন ইনডোরের জন্য।
আচ্ছা বস, কেমন টাকা লাগবে বলেন?
1025।
আচ্ছা আচ্ছা, একটু বেশি হয়ে যায় বস।
আমি তো আপনাকে ফার্স্ট টাইম দেখে মনে করছিলাম সহজ সরল মানুষ, এখন তো মনে হচ্ছে জিলাপির আড়াই প্যাচ, আপনার 3.5 প্যাচ।
আচ্ছা, এটা কি বললেন?
না, এই যে টাকার কথা বললে একটু সময় লাগবে, ইয়ে লাগবে, এটা তো মজা হচ্ছে না।
সম্ভব না মানে? অবশ্যই সম্ভব, 100 বার সম্ভব, 500 বার সম্ভব। তুই হচ্ছিস আমার মুহুরি, আমি অ্যাডভোকেট ইমান শিকদার। ইমান শিকদারের কাছে ওই অসম্ভব বলে কিছু নাই, অসম্ভবকে সম্ভব করেছি ইমান শিকদারের কাজ, not only vocal টিং সিনেমার হিরো, বুঝছ?
স্যার পাগল, আর পাগলের এগেনস্টে তো মামলা করা যায় না।
পাগল মানে তুই কি বলতে চাস? মানে তোর পরিবারে কেউ পাগল আছে? পাগলের কথা তো তুই কখনো বলিস নাই।
স্যার আমার পরিবারে কেউ পাগল নাই। স্যার আমি ওই পাগলের কথা বলতেছি যার সয় সম্পত্তি সব কিছু আপনি আইনের মাধ্যমে বেআইনিভাবে তার বড় ভাইকে মালিক বানিয়ে দিয়েছেন।
পাগলের উপদ্রব দেখি অনেক বেড়ে গেছে, ঘর থেকে বের হওয়া মুশকিল। ওই দিন যদি আমার বউ সাথে না থাকতো তাহলে তো মাথায় বাড়ি মেরে দুই ভাগ করে দিত।
স্যার আপনি কিছু চিন্তা করতেছেন?
না না, আমি চিন্তা করবো কেন? পাগল আমার কি করবে? হ্যাঁ, পাগলের সাথে আমার কি সম্পর্ক? পাগলের সাথে আমার কোনো সম্পর্ক আছে বেটা? হ্যাঁ?
স্যার পাগল বলে বেড়াচ্ছে, সে নাকি আপনাকে লাঠি দিয়ে তাড়া করছে।
আরে পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, পাগলের সব কথা বিশ্বাস করতে নাই, বুঝছস?
কিন্তু সে তো আপনাকে না মারতে পারে, আমাকে মারতে এসেছে।
বেটা, আমার মারবে কেন? হ্যাঁ, আমার মারবে কেন? আর পাগলের কখন কি মন চায় তার কোনো ঠিক ঠিকানা আছে?
তোমাকে না একটা কথা বলবো বলবো ভাবতেছি, কিন্তু না এখনো বলা হয় নাই।
বল,
আসলে কিভাবে যে বলবো একটু লজ্জারও ব্যাপার।
কি ঘটছে? প্রেমে পড়ছিস নাকি আবার?
আরে বুঝলা কেমনে?
কার প্রেমে পড়ছিস?
পড়ছি পড়ছি, নাম বলা যাবে না, নামটা এখন বললে তো তুমি বুঝলা, নামটা আরো পরে বলবো।
নামটা কত? আচ্ছা ঠিক আছে, নাম বলার দরকার নেই। ওর ধর হাইট কেমন, ও মানে স্বাস্থ্য টাস্থ্য কেমন, তারপর হচ্ছে করে কি, তুই শুধু আবার এগুলা বল। কি করে
আরে বাবা এত কিছু না হয় পরেই দেখলা,
বলা না গেলে আর এতটুকুন বলে লাভ কি? আচ্ছা মানে পোলাটা কি করে, কই থাকে?
আগে পুরা কনফার্মেশন পাই তখন আমি তোমাকেই আগে বলবো।
না না, তুই আগে আমার একটু নামটা কত শুনি।
আমি বললাম তো 50% মনে করো রাজি। আরে দাঁড়াও,
আচ্ছা এমনি আমি একটু জিজ্ঞেস করতেছি।
আমি তো সেই জন্যই বলছি যে আমি এটা মনে করো তোমার একটা সারপ্রাইজ।
আমার সারপ্রাইজ লাগবে না, আমার সারপ্রাইজ হচ্ছে
আরে শোনো, তুমি তো আমার বোনের মতোই না, বোঝো না? আমি যদি একটা প্রেম করি তোমার ভালো লাগবে না? আমার কি একটা সাজানো লাইফ তুমি চাও না?
হ্যাঁ।
তাহলে শোনো, ছেলেটা মনে হচ্ছে হয়ে যাবে, বুঝছো, কিছুদিনের মধ্যে যখন হয়ে যাবে পুরো তখন আমি তোমাকে নাম বলবো।
আচ্ছা নাম বলা লাগবে না, তুই একটু আমার বলতো দেখতে কেমন, লম্বা চূড়া কেমন, মানে শরীর স্বাস্থ্য কেমন, এগুলো শুধু বল।
দাও বাবা, এত কিছু বলবো না, শুধু বলবো যে আমাদের মনে করো 50% শেষ, 50-50 লাভ।
এই রাখ রাখ, হইছে, যা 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 যা, দে দে চিরুনি দে আমার কাছে দে।
আর তোমার শোনো শোনো, তোমার শোনো শোনো, তোমার আরেকটা বলি, রাগ করো কেন?
রাগ করি নাই তো,
আচ্ছা তোমার যদি আমি একটা ক্লু দেই।
আমি তো সেটাই শুনতে চাইতেছি।
আচ্ছা কিন্তু একটাই বলবো, বেশি কিন্তু বলবো না।
আচ্ছা
তুমি তারে দেখতে পাও প্রতিদিনই, কথাও বলো, আশেপাশেই থাকে, আর কিছু বলবো না।
এইটা কেমন ক্লু? আমিও তো তোরে প্রত্যেকদিন দেখি, আর তুইও তো আমার সঙ্গে প্রত্যেকদিন দেখা হয়।
আরে বাবা, আমার সাথে কি আমি প্রেম করবো নাকি? নিশ্চয়ই সে একজন ছেলে।
আমি তো মানে সেটাই জানতে চাইতেছি।
বলবো বলবো, ওয়েট করো,
যা তুই তুই তোর কাজে যা, আমি
আমি তো যাবই।
নাহলে এখানে চুপচাপ বয়ে থাক, আমার টেনশন this না।
আমি তোমার টেনশন দিব কেন? আমি তো আমার মনের কথাটা তোমারই বললাম।
আপু, ও রাহাত।
ও আচ্ছা, ওয়ালাইকুম সালাম, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম। হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন আপু?
হ্যাঁ বসেন না।
আই আপু, তুমি আমার বন্ধুকে আপনি আপনি করে কেন বলছো?
ও, আচ্ছা ঠিক আছে, বসো।
আই বসো।
তোমার নাম কি?
জি, আমার নাম রাহাত।
বাহ, খুব সুন্দর নাম তো। তোমরা দুজন কি একসঙ্গে পড়াশোনা করতে?
না না, আমরা একসাথে পড়াশোনা করতাম না, অ্যাকচুয়ালি একটা কাজের মাধ্যমে ওর সাথে আমার পরিচয়, তারপর থেকে আমাদের বন্ধুত্ব।
আচ্ছা,
আপু প্রায় ও আপনার কথা আমাকে বলে, আজ সত্যি খুব ভালো লাগলো।
ও আমার কথা কি বলে?
আপু তুইও না।
শুনি, তুই আমার সুনাম করিস না দুর্নাম করিস, এগুলো শুনতে হবে না?
আপু ও সবসময় আপনার সুনামই করে।
নিশ্চয়ই সুনাম করব, দুর্নাম নিশ্চয়ই করবো না নিজের বোনের।
হ্যাঁ, মার খাবি যে, এই জন্যই তো। আচ্ছা দাঁড়াও, মাকে ডাকি। হ্যাঁ, মার সাথে কথা বললে ভালো লাগে।
হ্যাঁ।
ভাই, আপনি যে ইকবাল উকিলের কথা কইলেন, আমাকে লোক কিন্তু তুই তো টাকা ছাড়া কিছু বোঝে না। ফোন দিয়া কই সেটা কোনো তারপর দেওয়া, তারপর তো শুরু হইব টাকা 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 টাকা। কিন্তু এদিকে তো আমাকে ফান্ডের অবস্থা খুবই খারাপ। আমি কইছি কি যে ফান্ডটা একটু শক্ত করি আর ঢাকার একটা ভালো বড় উকিল ধরি।
চিন্তা করা লাগবো না তো, টাকা পয়সা নিয়ে একদম চিন্তা করবি না, টাকা পয়সার ব্যবস্থা আমি করবো, কিন্তু বটকারে বাইর করতে হবে। তো যদি ইকবাল ঝামেলা করে বাদ, বড় উকিলকে আমার যে কোনোভাবে হোক বটকারে বাইর করতে হবে, আমার কোনো পোলাপান বাইরে রাখবে না।
জি ভাই, আমি দেখি ঢাকায়, মানে ঢাকার বড় উকিল দেখি, আমার এক ভাই আছে বড় ভাই, উনি বলতে পারে কিনা দেখি। হ্যাঁ সালাম ভাই, আসসালামু আলাইকুম। জি ভাই, লক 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 অনেক পর ফোন দিছি ভাই, আপনার একটা জরুরি কাম ফোন দিছিলাম ভাই। আপনার কাছে কি ভালো বড় কোনো উকিল আছে? না না, মানে আমার এই আমার ছোট ভাই ওই রাস্তায় ঠিক আছে ধরে লেগেছে গা। জি জি, আচ্ছা ঠিক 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 আছে, আপনি আমার নম্বর দিন ভাই, নম্বর দিন। জি জি জি।
কি কইল?
তো উনি যে আছে একজন, ওনার নম্বর অ্যারেঞ্জ করে আমার মেসেজ করে দিতে।
যত দ্রুত সম্ভব ব্যাপারটা নিয়ে কোর্টে মুভ করো।
জি জি ভাই।
বস, আমাকে ফান্ডে তো তেমন টাকা নাই।
আরে বেটা, সেই সময় তো ফকিরের মতো কথা কস কেন? ফান্ডে টাকা নাই, ফান্ডে টাকা নাই, কইলাম তো টাকা জন্ম হইব।
আচ্ছা ত্রোপা, তুই এমন করছিস কেন বলতো? নতুন পরিবেশ, নতুন জায়গা, ওর কথা বলতে একটু হেজিটেশন তো হতেই পারে।
আপু, তুমি কিন্তু মানুষ চিনতে ভুল করলে। ওকে তো তুমি চিনো না, আজ তো একটা বাদর, এখন তো ভালো মানুষ সাজা হচ্ছে। আরে মিষ্টি কথায় মানুষের মন ভোলাতে ওস্তাদ সে।
আপু, আপনি কিন্তু দেখেছেন, আপনি এখানে আছেন, এর বিচার কিন্তু আপনাকে করতে হবে।
আচ্ছা তোমরা দুজন কি শুরু করলে বাচ্চাদের মতো বলো তো? মা, মা।
জি, সালাম।
ওয়ালাইকুম সালাম, বসো।
জি
মা, ও হচ্ছে ত্রোপার বন্ধু রাহাত।
ও, ও কি কথা বলতে জানে না?
জানবে না কেন, কথা বলতে পারে, তোতা পাখির মতো করে কথা বলে।
তো ওর হয়ে তুমি সব কথা বলে দিচ্ছ যে, কি করো তুমি?
জি জি আন্টি, আমি একটি মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করি।
ও খুব ভালো। তো তুমি এত ডিজাইন করা শার্ট পরেছো কেন? ছেলে মানুষ খুব সিম্পল একটা জিনিস পরলেই হয়, তাই না?
তো বাসায় তোমার কে কে থাকেন সঙ্গে?
জি, ঢাকায় মূলত আমি একাই থাকি, বাবা মা সবাই গ্রামে থাকে। মাঝে মাঝে বাবা মা ঢাকায় এসে দেখে যান।
তার মানে তোমার বাবা মা মাঝে মাঝে এসে তোমাকে দেখে যান, তুমি তাদেরকে দেখতে যাও না, এই তো?
অ্যাকচুয়ালি আমি তো ছুটি পাই না, যখন ছুটি পাই তখন গ্রামে যাই, বিশেষ করে ঈদ বা বড় কোনো ছুটি পেলে।
ও, তার মানে তুমি এই শহরে একা?
এক প্রকার তাই।
তোমাদের রিলেশন কতদিনের?
জি, প্রায় 3 বছর।
ও, তার মানে তো আমার মেয়ের সঙ্গে তোমার দীর্ঘদিনের সম্পর্ক।
এক প্রকার সেরকমই।
আচ্ছা, শুধু কি কথাই বলবে, একটু নাস্তা টাস্তা দেই। হ্যাঁ মা,
হ্যাঁ, চা নাস্তা তো দিতেই হয়।
ঠিক আছে, আমি নিয়ে আসছি। হ্যাঁ।
তোমাদের দেশের বাড়ি কোথায়?
জি, আমাদের দেশের বাড়ি হচ্ছে কুমিল্লাতে।
আচ্ছা, তুমি মায়ের সাথে আমাকে কবে পরিচয় করিয়ে দিবে?
হুম, আরে দেবো দেবো, আগে ব্যবসাটা আরেকটু এস্টাবলিশ করি তারপরে দিব। আর তাছাড়া আমি এর আগেও মাকে বলছি যে তুমি আমার এখানে এসে এসে থাকো মাঝে মাঝে, কিন্তু মাই তো আসতে চায় না। সে বলে তার এই গ্রাম ছাড়া নাকি ভালো লাগে না, ওখানে গিয়ে তার থাকতে ইচ্ছে করে না।
তুমি মাকে বলো একজন তোমাকে দেখতে চাচ্ছে, দেখবে মা ঠিক চলে আসবে।
আমিও সেটাই ভাবতেছি, এবার তোমার কথা বলে মাকে টানানোর চেষ্টা করব।
হ্যাঁ, একবার বলেই দেখো যে তোমাকে একজন দেখতে চাচ্ছে।
আমিও সেটাই করবো চিন্তা করতেছি। আচ্ছা, মা যদি বলে তোমাকে ওখানে নিয়ে যেতে, তাহলে কি হবে?
বারে, আমি তো মায়ের কাছে যাওয়ার জন্য এক পায়ে রাজি। মায়ের কাছে যাব, মায়ের সেবা যত্ন করব।
তখন আমার কি হবে শোনা?
তোমার আর কি হবে, তুমি এখানেই থাকবে, তোমার কাজ করবে, আর আমি তো মায়ের কাছে গিয়ে মায়ের সেবা যত্ন করব।
ওরে খোদা, একই তাহলে বলে আমদুদ একসাথে আর আমি আটি জঙ্গলে, তাই না?
এভাবে বলো না, জানো সেই কবে মাকে মা বলে ডেকেছি, মায়ের আদর পেয়েছি, আজ আবার তোমার মাকে মা বলে ডাকবো।
তুমি আবার সেই আগে সেই প্যাচাল শুরু করলে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার মা কি তোমার মা না? আমার মাকে কি তুমি মানে মায়ের মতো আদর, মানে মায়ের মতো সম্মান করবা না? আমার মা কি তোমাকে ভালোবাসবে না? আমার মা আমাকে যেরকম ভালোবাসে তোমাকেও সেরকম ভালোবাসবে, এ নিয়ে তুমি কোনো টেনশন করো না।
তাই তো বলছি, মাকে খুব তাড়াতাড়ি নিয়ে আসো।
আমি তো সেই কবে থেকে আনতে চাই, কিন্তু মাই তো আসতে চায় না।
এই মোহরি মোহরি, দাঁড়া দাঁড়া দাঁড়া।
আরে না না,
উকিল সাহেব কোথায়? তাকে তো আমার এই মুহূর্তে ভীষণ প্রয়োজন।
আর তো তার শ্বশুর বাড়িতে গেছে।
আচ্ছা তুমি বলো তো, আমার ওই এক হাত জমির মামলাটা কি খবর?
না না, এই যে আপনার ফাইল, আমি সব কিছু রেডি করে রেখেছি। স্যার অবশ্য আপনার বিষয়টা অতি জোর দিয়েছে।
সত্যি তাই?
স্যার আর আপনি তো একই মহল্লা থাকেন, তাহলে পাড়া পড়শির কথা চিন্তা করবে না তো কারটা চিন্তা করবে বলুন তো?
সে তো অবশ্যই, কাছের মানুষের প্রতি আলাদা ভালোবাসা না থাকলে আর চলে।
আমার স্যার অনেক বড় মাপের মানুষ, ইমান শিকদার বলে কথা, ইমান ঠিক সব ঠিক।
তোমার সাথে দেখা হয়ে ভালোই লাগলো, কিন্তু বাসা থাকলে ওই এক হাত জমির জন্যে মনটা ছটফট ছটফট করতে থাকে, কিন্তু কখন যে কি হয়ে যায়।
আপনি নিশ্চিন্ত থাকুন, কোনো কিছু হবে না।
রাঘব বোয়ালের সঙ্গে পেরে ওটা কি চারটাখানি কথা?
না না, আমার স্যার সব মামলাতে জয় হয়েছে, আপনারটা ব্যতিক্রম হবে না।
তাই তো তোমাদের ভিত্তি করে আমি বসে আছি।
বলেন না না।
জীবনের মার প্যাচে লাল বাতিটাই জ্বলে হতাশা কালো ধোঁয়া, সবুজের সংকেতে সব কিছু মিলে মিশে সীমাহীন সুখের ছোঁয়া।